কাকারা ফুটবল দল চকরিয়া বাজায় হন বিপদ হতে পারত, ভালো সুযোগ তারা প্রতিনিয়ত হাতছাড়া করছে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ জামায়াত ইসলামী পেকুয়া উপজেলার উদ্যোগে আগামী আট ফেব্রুয়ারি কক্সবাজার সরকারি কলেজ ময়দানে অনুষ্ঠিতব্য আমিরে জামাত বিশ্ব বরেণ্য ইসলামী আন্দোলনের নেতা জনাব ডাক্তার শফিকুর রহমানের আগমন উপলক্ষে স্বাগত মিছিল উত্তরে সমাবেশের সর্বস্তরের উপস্থিতি, প্রিয় কৃষক, শ্রমিক, ব্যবসায়ী নির্বিশেষে সর্বস্তরের সংগ্রামী জনতা, আপনারা জানেন আগামী আট ফেব্রুয়ারি মানবতার ফেরিওয়ালা বিশ্ব বরেণ্য ইসলামী আন্দোলনের নেতা ডাক্তার শফিকুর রহমান কক্সবাজার শুভ আগমন করছেন।
দিয়া ফুটবল, যদিও দর্শকরা চমৎকার সেখানে রয়েছেন এখনো পর্যন্ত নতুন সংখ্যক এক শূন্য ব্যবধানে এগিয়ে রয়েছে। যাই হোক, যদিও কাকারা ক্রীড়া সংস্থা চকরিয়া ফুটবল দল তারা এখনো পর্যন্ত গোলের দেখা পাননি, যদিও দুর্দান্ত কিছু সুযোগ তারা পেয়েছেন, হাতছাড়া করেছেন। যাই হোক, সহায় হয়নি এখনো পর্যন্ত। খেলা ফুটবল নিশ্চয়তা কোনো মুহূর্তেই ম্যাচে ফিরতে পারেন চকরিয়া ফুটবল। আজকের খেলায় সম্মানিত অতিথি লক্করচর ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাবেক চেয়ারম্যান জনাব নুরুল হক মানিক ভাইকে প্রদান করবেন মোহাম্মদ শাকিল
প্রিয় উপস্থিতি, এই আগমন উপলক্ষে আজকে কক্সবাজারের টেকনাফ থেকে পেকুয়া, ওই ওই চকরিয়া থেকে কুতুবদিয়া সর্বক্ষেত্রে আজকে রব উঠে গেছে আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগত। আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগত।
এই টুর্নামেন্টের
এখন কোন দোকানপাট নয়, এমন কোন রাস্তাঘাট নয়, গাড়ি ভাড়ার গাড়ি ঘোড়া নয় যেখানে এই আলোচনা হচ্ছে না, ঠিক কিনা?
ম্যাচ সবাই অবশ্যই উপভোগ করেছেন। একাদশ বাউলাটিয়া প্রকাশ করে
আজকে সারা বাংলাদেশে আজকে একটি রব উঠেছে, আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা?
চট্টগ্রামের মধ্যকার ম্যাচে হয়েছে মোহাম্মদ মিরাজ, তিনি খেলা
আমরা আজকে ঘোষণা করতে চাই আল কোরআনের আলো আর নয় ঘরে ঘরে জ্বালো। আমরা অনেক দিন ধরে ঘরে ঘরে জ্বালিয়ে আসছি, আজকে বাংলাদেশের ঘরে ঘরে ইসলামের আগুন জ্বলছে।
উপদেষ্টা মহোদয় মোহাম্মদ মিরাজকে
এখন নতুন করে আমরা ঘোষণা দিতে চাই আল কোরআনের আলো জাতীয় সংসদে জ্বালো, জাতীয় সংসদে জ্বালো, বঙ্গভবনে জ্বালো, গণভবনে জ্বালো। প্রিয় পেকুয়াবাসী, এই আগুন জ্বালানোর জন্য আগুন জ্বালানো বলা সহজ, কিন্তু করা অনেক কঠিন। এজন্য আমাদেরকে দায়িত্ব নিতে হবে, ঠিক কিনা বলুন? আজকে মাঠে ময়দানে দাঁড়িয়ে ঝাঁপিয়ে পড়ুন, ঘরে ঘরে, মানুষে মানুষে, man to man, door to door আজকে দিনের দাওয়াত আমাদের পৌঁছে দিতে হবে, ঠিক কিনা? আজকে সেই দিনের দাওয়াত পৌঁছে দেওয়ার লক্ষ্যে ডাক্তার শফিকুর রহমান বাংলার মাঠে প্রান্তরে, গ্রাম থেকে শহরে, শহর থেকে গ্রামে, জল থেকে স্থলে তিনি বিনা দ্বিধায় আজকে ঝাঁপিয়ে পড়েছেন, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আজকে ডাক্তার শফিকুর রহমান তিনি কে তিনি কে আমরা সকলে চিনি।
একেবারে গোল আশি আশি করছে, এখনো পর্যন্ত বিপদ গণাতে সক্ষম হন।
তিনি ওই ব্যক্তি যেখানে বিপদ সেখানে শফিকুর, ঠিক কিনা বলে?
ওই ষোলো সালের সিলেটের বন্যা থেকে শুরু করে, ওই সীতাকুণ্ডের কন্টেনারে আগুন থেকে শুরু করে, নোয়াখালী ফেনীর আগুন থেকে শুরু করে সবখানে যেখানে বিপদ হয়েছে, যেখানে সমস্যা হয়েছে, সেখানে গিয়ে হাজির হয়েছে ডাক্তার শফিকুর রহমান, ঠিক কিনা? আজকে সে বরেণ্য নেতাকে স্বাগত জানানোর জন্য আজকের এই মিছিল। আগামী আট তারিখ আমরা সকলে দলে দলে কক্সবাজার সরকারি কলেজ মাঠে গিয়ে হাজির হবো ইনশাআল্লাহ, ঠিক কিনা বলুন? সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে এই বাংলার জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য এগিয়ে আসার আহ্বান জানিয়ে আজকের এই মিছিলে যোগ দেওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত সমাবেশ, আপনাদের কিছু ঘোষণা আছে। আগামী শনিবার আমরা সকাল সাতটার সময় আমরা সমস্ত গাড়ি একযোগে রওনা দেবো। সকাল সাতটা। কয়টার সময়? সকাল সাতটা। আপনারা ফজরের নামাজ পড়ে প্রস্তুতি নিয়ে গাড়িতে চলে আসবেন ফজরের নামাজের পর, কেউ দেরি করবেন না। আমরা গাড়ির বহর নিয়ে একযুগে পেকুয়া উপজেলার বিশাল গাড়ির বহর নিয়ে ইনশাল্লাহ রওনা দেবো। আপনারা দলে দলে চলে আসবেন, রাজি আছেন? সকলকে আট তারিখ শনিবার সমাবেশে যোগ দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের সমাবেশ শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।